তোমাদের সবাইকে স্বাগতম আমাদের অনলাইন কবিতা আবৃত্তি প্রতিযোগিতার পর্ব ইলেভেনে, যেখানে আমাদের এই পর্ব ইলেভেনে যারা যারা পার্টিসিপেট করেছে, ময়ূরাক্ষী মণ্ডল ফ্রম হুগলি থেকে, শ্রেয়সী দাস ফ্রম ওয়েস্ট মেদিনীপুর থেকে, স্নিগ্ধা পাল ফ্রম নদিয়া থেকে, আরেকটা হচ্ছে শুভশ্রী চন্দ্র ফ্রম ইস্ট বর্ধমান থেকে।
কানে কানে। গুরু মশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন শোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো এখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও, গাল ফলেছে গাছে মাকাল আছে। দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাকি চায়। লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছি শুধু মাকাল চন্দ্র রায়। নমস্কার।
তো স্নিগ্ধা, যেভাবে তুমি আবৃত্তি করলে সত্যি নাম করার মতো, এরকম ছোট একটা বাচ্চা তোমার গলার কণ্ঠস্বরের মধ্যে একটা খুব সুমাধুর্যের সঙ্গে, টোনের সঙ্গে তুমি আবৃত্তিটা করেছো। এভাবেই তুমি আবৃত্তি করতে থাকবে আরো ভবিষ্যতের জন্য। তো দেখা যাক আমাদের জাজেরা প্লাস পাবলিকরা কীরকম ওপিনিয়ন দেয় তোমার এই কবিতা আবৃত্তি শোনার পরে।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুয়োরানী। ইচ্ছে করে মা যদি তুই হতিস দুয়োরানী, ছেড়ে দিতে এমনি কি ভয় তোমারে ঘরখানি। ওইখানে ওই পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, ও যেন ঘোর বনের মধ্যে কেউ কোথাও নেই। ওইখানে যাও তলা জুড়ে, বাঁধবো তোমার ছোট্ট করে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে।
বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসীরা ছোপে ছাড়ে মারবে উকি আরে আরে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়িয়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে, হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেসে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেয়ে করে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠ বেড়ালে লেস্তি তুলে হাত থেকে ধান খাবে। দিন ফুরোবে সাজের আধার নামবে তালের গাছে, তখন সে ঘরের কোণে বসবো কোলের কাছে। থাকবে না তোর কাজ কিছু তো, রইবে না তোর কোনো ছুটো, রূপকথা তোর বলতে হবে রোজই নতুন করে। সীতার বনবাসের ছড়া সবগুলি তোর আছে পড়া, সুর করে তাই আগা গোড়া গাইতে হবে তোরে। তারপরে যেই অসৎ বনে ডাকবে পেঁচা আমার মনে, একটুখানি ভয় করবে রাত্রি নিশুত হলে। তোমার বুকে মুক্তি গুজে ঘুমেতে চোখ আসবে বুজে, তখন আবার বাবার কাছে যাস না যেন চলে। নমস্কার।
ওকে স্নিগ্ধা, সত্যি তোমার আবৃত্তি শোনার পরে যেভাবে ফিল হলো, তোমার যে যে জিনিসগুলো একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে এই কম্পিটিশনের জন্য, তুমি যেভাবে তোমার মুখের এক্সপ্রেশনকে দেখিয়েছো তোমার আবৃত্তির মধ্যে, তো হয়তো জাজেদের বেশ ভালোই ইমপ্রেস করবে, এটা তোমার একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। দেখা যাক কার আবৃত্তিকে কত নাম্বার পায় পাবলিক ওপিনিয়ন প্লাস আমাদের জাজেদের কাছ থেকে। চলো আমরা
সুনির্মল বসুর কবিতা সবার আমি ছাত্র আজকে আবৃত্তি করে শোনাব। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি ফলগুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে খোলা ওই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। আপন কাজে কঠোর হাতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা।
চলো শেষ হলো আমাদের এই পর্ব, চলো আমরা চলে যাই আমাদের আমাদের রেজাল্টে, ঠিক আছে? তো ভাবো না তোমাদের রেজাল্ট দিব আবার, ওকে? এখানে তোমাদের রেজাল্ট দিব না আমি, এখানে রেজাল্ট দিব পর্ব টেনে যারা যারা পার্টিসিপেট করেছিল। তো তোমরা শুনে নাও আগে, পর্ব টেনে আমাদের বাংলাদেশ থেকেও প্রতিযোগী পার্টিসিপেট করেছিল, এটা তোমরা মাথায় রেখো। আমরা তো সবাই ভারতেরই, বা পশ্চিমবঙ্গে আমরা বিলং করি, কেউ হুগলি, কেউ পশ্চিম বর্ধমান, কেউ পূর্ব বর্ধমান থেকে। তো নাদিয়া আফরিন যে বাংলাদেশ থেকে প্রতিযোগী যে পার্টিসিপেট করেছিল, সৃঞ্জিতা সান্ত্রা ওয়েস্ট বেঙ্গল থেকে, অনিন্দিতা রয় বাংলাদেশ থেকে, আর সত্যব্রত ঠাকুর যে হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে পার্টিসিপেট করেছিল। তো এই পর্ব দশে যে প্রথম স্থান অধিকার করেছে সে হলো নাদিয়া আফরিন ফ্রম বাংলাদেশ থেকে, ওকে? তার মোট স্কোর হলো জাজদের কাছ থেকে তিনি পেয়েছেন ফিফটি সিক্স আউট অফ সিক্সটিতে, আর আমার কাছ থেকে পেয়েছেন টেন, আর পাবলিক ওপিনিয়নে তিনি পনেরোটা কমেন্ট পেয়েছেন। টোটাল চল্লিশটা চল্লিশ জন মানুষ ভোট করেছিল আমাদের এই পর্ব নাম্বার টেনে, যেখানে পনেরো জন প্রতি মানুষের তিনি ভোট পেয়েছেন, যার জন্য তিনি টোয়েন্টি টু পেয়েছেন এবং টোটাল মার্কস হয়েছে এইটটি সিক্স। একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আমাদের এই পর্বে। তো তিনি এইটটি সিক্স নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন, তার জন্য একটা হাত হাততালি দিবে সবাই মিলে, তোমরা একে অপরকে এনকারেজ করবে, ওকে? ওকে, নেক্সট আমাদের সৃঞ্জিতা সান্ত্রা যে নাম্বার পেয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে ফিফটি ফাইভ পেয়েছে জাজেদের কাছ থেকে, টেন পেয়েছে আমার কাছ থেকে, আর পাবলিক ওপিনিয়ন তিনি ততগুলা পাননি, জাস্ট ষোলো নাম্বার পেয়েছেন। তার তাহলে আমরা আমাদের এই পর্ব ইলেভেন এখান থেকে শেষ করলাম। তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমরা সব লিটল এজের ছোট ছোট মেয়েরা এসেছিলে এই প্রতিযোগিতায়। দেখা যাক কোন দুজন প্রতিযোগী আমাদের সেকেন্ড রাউন্ডে তোমরা কোয়ালিফাই হও। ওকে, এটা আমাদের একটা খুব এক্সাইটেড দেখার বিষয় হয়ে দাঁড়াবে, তোমাদের চারজনের মধ্যে কোন দুজন যেতে পারে নেক্সট পর্ব।
স্যার, তুমি আমার প্রণাম নিও।
হ্যাঁ, ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই। তোমাদের সবার সবাইকে আমাদের টিমের তরফ থেকে অনেকটাই আশীর্বাদ বা ব্লেস যে তোমরা এভাবেই নিজের মনের মধ্যে শক্তিটাকে জাগিয়ে রাখবে, বাবা মাকে রেসপেক্ট করবে, ঠিকঠাক মতো খাবার দাবার খেবে খাবে এবং পড়াশোনা করবে, ঠিক আছে? ওকে, চলো তোমরা লিভ হতে পারো।
স্যার,
হ্যাঁ বলো।
আমার প্রণাম নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে, তোমরা অবশ্যই অবশ্যই বাড়ি থেকে যখন বেরোবে মাস্ক পরে বেরোবে, স্যানিটাইজার ইউজ করবে, কারণ যেহেতু একটা খুব পেন্ডামিক সিচুয়েশনে আমরা বর্তমানে রয়েছি, তোমরা অবশ্যই ঠিকঠাক মতো থাকবে, বাবা মার কথা শুনবে অলওয়েজ, ঠিক আছে?
বাই।
Okay, thank you.